আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। আখাউড়ায় সাজাপ্রাপ্ত আসামি সহ গ্রেফতার ৪। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া থানা পুলিশের বিশেষ অভিযানকালে এসআই নিরস্ত্র মোহাম্মদ জহিরুল হক, এসআই নিরস্ত্র নূপুর কুমার দাস, এসআই নিরস্ত্র ধীমান বড়ুয়া, এএসআই নিরস্ত্র কাজী হাবিবুর রহমান ও সঙ্গীয় ফোর্স সহ একটি চৌকস টিম গোপন সংবাদের ভিত্তিতে পৃথক অভিযান করিয়া জিআর ৪০৫ থেকে ২০, সিজেএম নং ৪০৩ থেকে ২১ এর ১ বছর ৩ মাস সাজাপ্রাপ্ত ওয়ারেন্টভুক্ত আসামিরা হলেন: ১ আরফান মিয়া প্রকাশ মাস্টার, পিতা আব্দুল ওহাব, সাং চাঁনপুর, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া, জিআর ৩১২ থেকে ২২ এর ১ বছর ৬ মাস সশ্রম কারাদণ্ড সাজাপ্রাপ্ত আসামি। ২ সজীব মিয়া, পিতা নুরুল আলম, সাং নারায়ণপুর, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া, দায়রা নং ২৪০ থেকে ২৩ এর সাজাপ্রাপ্ত। ৩ আসামি রাব্বি মিয়া, পিতা আক্তার মিয়া, সাং আমোদাবাদ, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া এবং আখাউড়া থানার মামলা নং ৭ তাং ৫ই নভেম্বর ধারা ৪৫৭ থেকে ৩৮০ পেনাল কোডের তদন্তে প্রাপ্ত আসামি। ৪ দেলোয়ার হোসেন, পিতা মৃত আব্দুল জব্বার, সাং দরুইন, পশ্চিমপাড়া, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া। এদেরকে গ্রেফতার করা হয়। আখাউড়া থানা officer in charge OC Mohammad Abul Hashim জানান, গ্রেফতারকৃত আসামিদের অদ্যই বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়।
brahmanbaria24.news.